Home Tuition Channel এ সবাইকে স্বাগত জানিয়ে আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরছি। আশা করছি আজকের এই বক্তব্যটি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা, মহাশয় মহাশয়া এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ ছাব্বিশে জানুয়ারি আমরা আমাদের দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। প্রথমেই আপনাদের সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ দুশো বছরের ইংরেজ শাসনের হাত থেকে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। কিন্তু তখন দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর করা হয়েছিল। আর ভারতের সংবিধান ছিল বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান। আর এই লিখিত সংবিধানের দ্বারাই ভারতবর্ষ একটি গণতান্ত্রিক বা প্রজাতান্ত্রিক দেশ। ডক্টর ভীমরাও আম্বেদকর বা বি আর আম্বেদকর আমাদের সংবিধানের জনক। এটি ভারতের জাতীয় দিবস। সমস্ত ভারতীয়দের জন্য প্রজাতন্ত্র দিবস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই আমরা প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস উদযাপন করি। এটি ভারতের চেতনা, বৈচিত্র্য, ঐক্য এবং গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান করার দিন। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সংবিধান আমাদের নাগরিকদের মৌলিক অধিকার প্রদান করে। এই দিনে প্রতি বছর নয়াদিল্লির ইন্ডিয়া গেটে ভারতের রাষ্ট্রপতি জাতীয় পতাকা উত্তোলন করেন। এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংস্কৃতি প্রদর্শন করেন। পরম বীর চক্র, অশোক চক্র এবং বীর চক্র আকারে সাহসী সৈন্যদের জন্য পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও এই দিন প্রতিটি স্কুলে, কলেজে, অফিস আদালত সহ প্রতিটি পাড়ায় পাড়ায় মহা আড়ম্বরের সাথে পতাকা উত্তোলন করা হয় এবং নানা রকম দেশাত্মবোধক অনুষ্ঠান ও কুচকাওয়াজের আয়োজনের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। আর এই দিনেই একটি গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত তার নাগরিকদের নেতা নির্বাচন করার অনুমতি দেয়। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করার পর থেকে আমাদের দেশ অনেক উন্নত হয়েছে এবং সবচেয়ে শক্তিশালী জিনিসগুলির মধ্যে গণনা করা হয়।
কিন্তু আমাদের দেশে এখনও দারিদ্র্য, দূষণ ও বেকারত্বের মতো সমস্যা রয়েছে। আসুন এই সমস্যাগুলি সমাধানের জন্য আজকে এই প্রজাতন্ত্র দিবসের দিনে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই আর আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামীদের অটল প্রতিশ্রুতিকে সম্মান করি, যারা সাহসের সাথে নিজেদের প্রাণের বিনিময়ে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। আর আজকের দিনে আমাদের মাতৃভূমির কাছে প্রতিজ্ঞা করি স্বাধীনতা সংগ্রামীদের রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্রকে যথাযোগ্য গুরুত্বের সাথে সম্মান দেওয়ার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Thanks for watching. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।